এই যে আমার পেছনে যে স্কুলটা, এই স্কুলটা হচ্ছে আজকের ভোট কেন্দ্র। উপজেলা নির্বাচনে ভোট গ্রহণ এই স্কুলটাতে চলতেছে। তো এই জায়গায় ভোট সুষ্ঠুভাবে মানুষ দিতে পারতেছে কিনা বা ভোটারদের অংশগ্রহণ কি, এইটা আজকের টপিক না। টপিকটা হচ্ছে কি, যে নির্বাচন কমিশনের একটা বক্তব্য ছিল যে আপনার এই দেশে কখনোই শতভাগ ভোট কালেক্ট করা সম্ভব না। হ্যাঁ, তো এই বক্তব্যটা নিয়েই কিছু কথা বলি। সেটা হচ্ছে যে আমাদের দেশের প্রায় এক থেকে দেড় কোটি মানুষ থাকে আমাদের দেশের বাইরে, যারা আমাদের দেশের নাগরিক প্লাস যাদের ভোটের অধিকার আছে। হ্যাঁ, তারপরে আপনার সামরিক বাহিনী, আধা সামরিক বাহিনী বলেন, ডাক্তার বলেন, আরো হাজার হাজার পেশার লোকজন আছে যারা তাদের পেশার কারণে আসলে আইসা ভোটটা দিতে পারে না। এমনকি যারা ভোটটা কালেক্ট করে তারাও কিন্তু ভোটটা দিতে পারে না, কারণ তারা নিজের ঠিকানায় থাকে না, অন্য ঠিকানায় যায় তাদের ডিউটি করতে হয়। তো এই যে এত বড় পরিমাণের একটা জনগণের অংশ যারা ভোট প্রদানে অংশ নিতে পারতেছে না, ভোট দিতে পারতেছে না, তাদের ব্যতীত রাইখা প্রায় আপনার ধরতে গেলে চার পাঁচ কোটি লোক ভোট প্রদানের বাইরে থাকে। তাদের বাইরে রাইখা আমরা কিভাবে আসলে গণতন্ত্রটা আসলে এক্স্যাক্টলি একটা গণতন্ত্রটা বলতে পারি ভোট প্রদানটারে? তা এখন কথা হইলো যে ভাই, তারা তো পেশা তো ওই ডাক্তার তো অপারেশন বাদ দিয়ে ভোট দিতে আমরা আনতে পারি না, আসলে সেটারে আমরা তারে ধরে আনতে বলতাছি না। তাদের জন্য কেমন কিছু করা যায় না? যেমন আমাদের দেশে দেখেন এক সময় টাকা কিন্তু যাইয়া দিয়ে আসতে, তো এখন আমরা কি করি, মোবাইলে টিপ দিলে টাকা সঠিক ঠিকানায় সঠিক পরিমাণ টাকা চলে যায়। টাকা মূল্যবান জিনিসটা যদি সঠিক ঠিকানায় সঠিক সময় চলে যেতে পারে মোবাইলের মাধ্যমে, তাহলে আমাদের ভোটটা কি এরকম কোনো ওয়েতে আনা যায় না, যেভাবে আমরা ঘরে বইসা হোক, দেশের বাইরে বইসা হোক, টয়লেটে বইসা হোক, অথবা আমি মনে করেন যে যেই জায়গায় থাকি পানির নিচে বসে হইলেও যেন আমি ভোটটা আমি একটা জাস্ট একটা দুইটা ক্লিকের মাধ্যমে অনলাইনের মাধ্যমে ভোটটা দিয়ে দিতে পারি। ডিজিটাল তো আমাদের দেশ হইতেছে না, যেমন আমরা আগে ভোট দিতাম ব্যালটে, এখন আমরা দিতেছি কিসে? ইভিএমে। আজকে ভোট দিলাম ইভিএমে। তো ইভিএম মেশিন যদি আসতে পারছে, তাহলে আর একটু প্রযুক্তি আপনারা উন্নত করেন না, যাতে বাইরের লোকগুলোও ভোট দিতে পারে, তাই না? তো এই লোকগুলারে আসলে ভোটের অধিকারের মধ্যে আনা উচিত। তাহলে দেখা গেছে অনেক নির্বাচনের ফলাফল এদের উপরে নির্ভর করবে। তারা ভোট দিলে হয়তো অনেকগুলা নির্বাচনের প্রতিটা নির্বাচনের ফলাফল পরিবর্তন হয়ে যেতে পারে, কারণ বড় একটা অংশ যারা ভোট দিতেছে না এখন। এখন বলতে পারেন যে ভাই এমনি চুরি চামারির ঠেলায় বাঁচি না, আবার ডিজিটাল করে কি আরো চুরি চামারি বাড়াইমু? বলে ভাই বাড়ুক আর কমুক, কারণ ডিজিটাল তো হইতেই হইব। এই লোকগুলারে ভোট দিতে দিবেন না আপনারা? দেখা গেছে অনেকে আলসামি করে আয় না, যেমন ভোটের দিন দূরত্ব থাকে, বাসা থেকে কেন্দ্র দূরে, যাইতে ভাল লাগে না। বেশিরভাগ নারীরা তারা ভোট দিতে আসতে চায় না। কেন চায় না? বাসার কাজ থাকে, স্বামীর নিষেধ থাকে, বা যে কোনো কারণেই তারা আসবে না। তো তাদেরকে যদি আমরা এরকম একটা ওয়ে দিতে পারি যে আপনি ঘরে বসে ভোটটা দিয়ে দিয়ে ফেলতে পারবেন, তাহলে কত ভালো হয় না? তো এই লোকগুলারে ভোটের অধিকারটা প্রদানের ক্ষেত্রে সরকারের ভাবা উচিত, যে কোনো একটা ডিজিটাল ওয়ে আনা উচিত, যেটার মাধ্যমে সে যেখানেই থাকুক তার ভোট প্রদান সে নিশ্চিত করতে পারবে খুব স্বল্প সময়ে, একদম মোবাইলের মাধ্যমে হোক বা অন্য যে কোনো মাধ্যমে হোক। আমেরিকায় কিন্তু আমার জানা মতে ইমেইলে ভোট দেওয়া যায়। তারা যদি পারে, আমরাও তো একসময় আমেরিকার মতো উন্নত হইমু, তা আমাদের এরকম চিন্তা করতে হবে না?
তো সরকারের উচিত সামনের নির্বাচনগুলাতে যাতে এইরকম কোনো পরিকল্পনা নেওয়া হয় যেন মানুষ ভোট কেন্দ্রে না এসেও ভোটটা প্রদান করতে পারে, আর সেটা অবশ্যই যেন সিকিউরিটি ফুল এবং সুষ্ঠুভাবে হয়। আপনার এরকম না যে সেটার মধ্যে ত্রুটি থাকবে আর যে কেউ প্রশ্ন তুলবে যে ভাই ভোট তো আমি দিছি কিন্তু ভোট তো চুরি হয়ে গেছে, এরকম না। অবশ্যই আগে সিকিউরিটি চিন্তা করে তারপরে যে কোনো একটা ওয়ে সরকারের উচিত নির্ধারণ করা।